পাঁচ ব্যাংকের পরিচালনা পর্ষদের বিলুপ্তি। অতঃপর সম্মানিত ভিউয়ার, মূল খবরে চলে যাব। তার আগে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশ ব্যাংক অবশেষে দেশে ব্যাংক মার্জারের সিদ্ধান্ত কার্যকর করেছে। কেন্দ্রীয় ব্যাংক এ সংক্রান্ত এক নির্দেশনা দিয়ে দেশের সমস্যায় থাকা পাঁচটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে। সেখানে প্রশাসক নিয়োগ দিয়েছে পরবর্তী কার্যক্রম, বিশেষ করে পাঁচটি ব্যাংকের একীভূত করার বিষয়টি দেখভাল করার জন্য। যদিও বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সুস্পষ্টভাবে ব্যাংক মার্জারের বিষয়টি উল্লেখ করা হয়নি, বরং বলা হয়েছে যে সমস্যায় থাকা পাঁচটি ব্যাংককে উদ্ধার করার স্বার্থেই একীভূত করে একটি বৃহৎ আর্থিক প্রতিষ্ঠানে রূপান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। খালি চোখে দেখলে বিষয়টি সেরকমই মনে হয়, কিন্তু যেভাবে পদক্ষেপগুলো গৃহীত হয়েছে তা বিশ্লেষণ করলে স্পষ্টতই বোঝা যায় যে উদ্যোগটি ব্যাংক মার্জার ছাড়া আর কিছুই নয়।